ভঙ্কা গুরু দেখিয়ে পার করে নিয়েছে কিন্তু আমাদের ঘরে রাজপথে এবং নিজ এলাকার মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্তর বিন্দু শেষ থাকা পর্যন্ত শরীরে আমাদেরকে এই কানুনের এই কালা কানুনের এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে যেমন বাঁচাতে হবে তেমন আমাদের মসজিদ মাদ্রাসা খানকা আমাদের ঐতিহ্য মুসলমানের সম্পদ বুকে আমরা যে যে আছি এই ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য আমাদের ঘরে সর্বদিক দিয়ে লড়াই করতে হবে এতে আপনারা কি প্রস্তুত নাকি জোরে বলুন প্রস্তুত নাকি আমরা যেমন দেশের জন্য কথা বলবো দেশের জন্য চান মাল প্রয়োজন যতটা হবে যতটাই কোরবান করব করেছি আগামিতও করব। মানুষের সেবায় মানুষের জন্য মানুষের হয়ে নিজেদের জীবনকে আমরা লাগাবো কিন্তু মনে রাখবেন দেশ ও মানুষকে ভালোবাসা শিক্ষা দিচ্ছে আমার ধর্ম ইসলাম অতএব সেই ইসলামের প্রপার্টি ইসলামের সম্পদ মসজিদ মাদ্রাসার উপরে যদি আঘাত আসে তারা হয়তো সংখ্যা গুরু দেখিয়ে তাদের এমপি বেশি দেখিয়ে জোর করে ঘরের মধ্যে আইন পাস করে নিতে পারে কিন্তু আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতে দেব না এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি তাই নাকি তার জন্য আমাদেরকে সংবিধানের লাইরার মধ্যে থেকে সংবিধান আমাদেরকে পাওয়ার দিয়েছে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে সংবিধান কিভাবে আমাদেরকে ক্ষমতা দিয়েছে সেইগুলোকে সামনে রেখে আমরা সম্পূর্ণ ক্ষমতাকে প্রয়োগ করে হয়ে সংবিধানকে যেমন বাঁচাবো সংবিধান বিরোধী যে আইন তৈরি করেছে কেন্দ্রের সরকার আমরা প্রতিরোধ করে বিগত দিনে বিরুদ্ধে কালা কানুন তৈরি হয়েছিল কৃষক ভাইরা হরিয়ানা থেকে শুরু করে একটা রাজ্য থেকে বিশেষ করে বিহার হরিয়ানা কি বলে পাঞ্জাব থেকে শুরু করে আজকে সে কালা কানুনকে কেন্দ্র সরকার প্রত্যাখ্য করতে হয়েছে পুরো দেশের এটা শুধু মুসলমানের ব্যাপার নয় একদিকে যেমন মুসলমানদের অকাব সম্পত্তি ঠিকই কিন্তু মনে রাখবেন সমাজকে বুঝান এটা সংবিধান বিরোধী হচ্ছে সংবিধান তো মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধানকে বাঁচানো আর এটাও মনে রাখবেন আমরা অনেক তথ্য বার করছি আপনারা যাদেরকে ভেবেছিলেন যে বিজেপি কে রুকার জন্য অমুক অমুক কে দরকার আছে তারাও ওই দিন বিধানসভা পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না না কে হাজির ছিল কে কে হাজির ছিল না যারা হাজির ছিল কি বক্তব্য দিয়েছে কি কথা বলেছে এটা আমাদের দেখা দরকার আছে না নয় কেউ যদি বলে সংখ্যা ওদের বেশি আমরা কি করব মনে রাখবেন জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের ব্যবস্থা জনগণ পাবলিক লেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন দ্রুত পর্যন্ত ছুটবে এরকমও খবর পাওয়া যাচ্ছে কেন কার সংখ্যা বেশি দেখার দরকার নয় আমাদের দেখার দরকার তোমাকে আমরা পাঠিয়েছি কি করতে তুমি আমাদের সমস্যা হলে কথা বলবে ঠিকই না বেডি এই পশ্চিমবাংলায় কোনো সমস্যা হলে একটা নর্ষার যদি কথা বলতে পারে তোরা এত মিলে কি ঘাস কটলি সেটা আমাদের দেখার দরকার আছে না নাই দেখার দরকার আছে না নয় সেই জায়গাতে আমাদেরকে এই খবর নিতে হবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে হা আমি আবার বলছি আগামী দিন যদি সত্যিকারের কেউ যদি সর্বদিক দিয়ে রাজ্য ও সেন্টার উভয় চাগার অকাতকে উদ্ধার করার জন্য যিনি আগিয়ে আসে আমরা আহলে শূন্যতাল জামাত তাকে শপথ পূর্ণঙ্গ করব। আপনাদের মতামতকে হ্যাঁ আর আর একটা পয়েন্ট যেটা বললাম মাথায় রাখবেন একটু চোখ খোলন পার্লামেন্টের ভেতরে শপথ নেয় তারা যদি সংবিধান বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায় তাহলে আমাদের দেশ কিন্তু আগামী দিন গোলামির দিকে যাচ্ছে তাই দেশের সংবিধানকে যেমন বাঁচানো আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আছে দেশের নাগরিক হিসাবে ঠিক তেমনি অকাল সম্পদ এটা আমাদের বাপ দাদাদের দানকৃত ব্যক্তিগত সম্পদ এ সম্পদে ইংরেজরাও হাত দিবার সাহস পায়নি এ সম্পদে বিগত দিন কংগ্রেস বা আরো যারা গভর্নমেন্ট হয়েছিল তারা কেউ হাত দিবার সাহস পায়নি আজকের এই কেন্দ্রের ফাঁসিবাজ জালি মোদি সরকার সংবিধানকে বুনাগুল দেখিয়ে জোর করে মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিবার জন্য এবং মুসলমানদের অকাব সম্পত্তি কবরস্থান ঈদগাহগুলোকে কর্পোরেটর পুঁজিপতিদের হাতে তুলে দিবার জন্য আজকে যে হৃণা চক্রান্ত করেছে যে বিল পাস করিয়ে তারা নিয়েছে তারা হয়তো হলের মধ্যে ঘরের মধ্যে সংখ্যা গুরু দেখিয়ে পার করে নিয়েছে কিন্তু আমাদের ঘরে রাজপথে এবং নিজ এলাকার মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্তর বিন্দু শেষ থাকা পর্যন্ত শরীরে আমাদেরকে এই কানুনের এই কালা কানুনে এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে যেমন বাঁচাতে হবে তেমন আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা আমাদের ঐতিহ্য মুসলমানের সম্পদ ভারতবর্ষের বুকে আমরা যে আছি এই যে ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য আমাদের ঘরে সর্ব দিয়ে লড়াই করতে হবে এতে আপনারা কি প্রস্তুত নাকি জোরে বলেন প্রস্তুত নাকি আমরা যেমন দেশের জন্য কথা বলবো দেশের জন্য চান মাল প্রয়োজন যতটা হবে ঝপটাই কোরবান করব করেছি আগামীতেও করব। মানুষের সেবায় মানুষের জন্য মানুষের হয়ে নিজেদের জীবনকে আমরা লাগাবো কিন্তু মনে রাখবেন দেশ ও মানুষকে ভালোবাসা শিক্ষা দিচ্ছে আমার ধর্ম ইসলাম অতএব সেই ইসলামের প্রপার্টি ইসলামের সম্পদ মসজিদ মাদ্রাসার উপরে যদি আঘাত আসে তারা হয়তো সংখ্যা গুরু দেখিয়ে তাদের এমপি বেশি দেখিয়ে জোর করে ঘরের মধ্যে আইন পাস করে নিতে পারে কিন্তু আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতে দেব না এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি তাই তো নাকি তার জন্য আমাদেরকে সংবিধানের লাইনের মধ্যে থেকে সংবিধান আমাদেরকে পাওয়ার দিয়েছে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে সংবিধান আমাদেরকে ক্ষমতা দিয়েছে সেইগুলোকে সামনে রেখে আমরা সম্পূর্ণ ক্ষমতাকে প্রয়োগ করে হয়ে সংবিধানকে যেমন বাঁচাবো সংবিধান বিরোধী যে আইন তৈরি করেছে কেন্দ্রের ফাঁসিবাদ মোদী সরকার সেই আইনকে আমরা প্রতিরোধ করে দেখাবো ইনশাল্লাহ বিগত দিনে কৃষক ভাইদের বিরুদ্ধে কালাকানুন তৈরি হয়েছিল কৃষক ভাইরা হরিয়ানা থেকে শুরু করে এক রাজ্য থেকে বিশেষ করে বিহার হরিয়ানা কি বলে পাঞ্জাব থেকে শুরু করে আজকে সে কালা কানুনকে কেন্দ্র সরকার প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে পুরো দেশের এটা শুধু মুসলমানের ব্যাপার নয় একদিকে যেমন মুসলমানদের অকাব সম্পত্তি ঠিকই কিন্তু মনে রাখবেন সমাজকে বুঝান এটা সংবিধান বিরোধী হচ্ছে সংবিধান তো মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধানকে বাঁচানো আর এটাও মনে রাখবেন আমরা অনেক তথ্য বার করছি আছে তারা ওই দিন বিধানসভা পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না নাই তাই কে কে হাজির ছিল কে কে হাজির ছিল না যারা হাজির ছিল কি বক্তব্য দিয়েছে কি কথা বলেছে এটা আমাদের দেখা দরকার আছে না নাই কেউ যদি বলে সংখ্যা ওদের বেশি আমরা কি করব মনে রাখবেন জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের এটা জনগণ পাবলিক লেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন দ্রুত পর্যন্ত ছুটবে এরকম খবর পাওয়া যাচ্ছে কেন কার সংখ্যা বেশি দেখার দরকার নাই আমাদের দেখার দরকার তোমাকে আমরা পাঠিয়েছি কি করতে তুমি আমাদের সমস্যা হলে কথা বলবে ঠিক না বেটি এই পশ্চিম বাংলায় কোন সমস্যা হলে একটা নসার যদি কথা বলতে পারে তোরা এতগুলো মিলে কি হাস কটলি আমাদের দেখার দরকার আছে না নাই সেই জায়গাতে আমাদেরকে এই শরৎটাও নিতে হবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে হা আমি আবার বলছি আগামী দিন যদি সত্যিকারের কেউ যদি স্বর্গ দিগবে রাজ্য সেন্টার উভয় জাগার অকাবকে উদ্ধার করার জন্য যদি আগিয়ে আসে আমরা আলো শূন্যতাল জামাত তাকে শাপথ পূর্ণঙ্গ করব আপনাদের মতামত কি হ্যাঁ আর আর একটা পয়েন্ট যেটা বললাম মাথায় রাখবেন একটু চোখ খোড়ুন ভেতরে শপথ নেয় তারা যদি সংবিধান বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে যায় আমাদের দেশ দিন দিকে তাই দেশের সংবিধানকে যেমন বাঁচানো আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আছে দেশের নাগরিক হিসাবে ঠিক তেমনি অকার সম্পদ এটা আমাদের বাপ দাদাদের দানকৃত ব্যক্তিগত সম্পদ সম্পদে ইংরেজরা হাত দিবার সাহস পায়নি এ সম্পদে বিগত দিন কংগ্রেস বা আরো যারা ঘরমেন হয়েছিল তারা কেউ হাত দিবার সাহস পায়নি আজকের এই কেন্দ্রের ফাসিবা জালিম মোদী সরকার সংবিধানকে বুনাগুল দেখিয়ে জোর করে মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিবার জন্য এবং মুসলমানদের অকাব সম্পত্তি কবরস্থান ঈদগাহগুলোকে পুঁজিপতিদের হাতে তুলে দিবার জন্য আজকে যে ঘৃণা চক্রান্ত করেছে যে বিল পাস করিয়ে তারা নিয়েছে তারা হয়তো হলের মধ্যে ঘরের মধ্যে সংখ্যা গুরু দেখিয়ে পার করে নিয়েছে কিন্তু আমাদের ঘরে রাজপথে এবং নিজ এলাকার মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্তর বিন্দু শেষ থাকা পর্যন্ত শরীরে আমাদেরকে এই কানুনের এই কালা কানুনে এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে যেমন বাঁচাতে হবে তেমন আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা আমাদের ঐতিহ্য মুসলমানের সম্পদ ভারতবর্ষের বুকে আমরা যে আছি এই যে ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য আমাদের ঘরে দিয়ে লড়াই করতে হবে এতে আপনারা কি প্রস্তুত নাকি জোরে বলুন প্রস্তুত নাকি আমরা যেমন দেশের জন্য কথা বলবো দেশের জন্য চান মাল প্রয়োজন যতটা হবে সবটাই কোরবান করব পরিচয় আগামীতও করব মানুষের সেবায় মানুষের জন্য মানুষের হয়ে নিজেদের জীবনকে আমরা লাগাবো কিন্তু মনে রাখবেন দেশ ও মানুষকে ভালোবাসা শিক্ষা দিচ্ছে আমার ধর্ম ইসলাম অতএব সেই ইসলামের প্রপার্টি ইসলামের সম্পদ মসজিদ মাদ্রাসার ওপরে যদি আঘাত আসে তারা হয়তো সংখ্যা গুরু দেখিয়ে তাদের এমপি বেশি দেখিয়ে জোর করে ঘরের মধ্যে আইন পাশ করে নিতে পারে কিন্তু আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতে দেব না এটা আমরা অঙ্গীকার সংবিধানের লাইরার মধ্যে থেকে সংবিধান কিভাবে আমাদেরকে পাওয়ার দিয়েছে সংবিধান কিভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে ক্ষমতা দিয়েছে সেইগুলোকে সামনে রেখে আমরা সম্পূর্ণ ক্ষমতাকে প্রয়োগ করে হয়ে সংবিধানকে যেমন বাঁচাবো সংবিধান বিরোধী যে আইন তৈরি করেছে কেন্দ্রের ফ্যাসিবাদ মুদি সরকার সেই আইনকে আমরা প্রতিরোধ করে দেখাবো ইনশাল্লাহ বিগত দিনে কৃষক ভাইদের বিরুদ্ধে কালা কানুন তৈরি হয়েছিল কৃষক ভাইরা হরিয়ানা থেকে শুরু করে একটা রাজ্য থেকে বিশেষ করে বিআর হরিয়ানা কি বলে পাঞ্জাব থেকে শুরু করে আজকে সে কালা কানুন কে কেন্দ্র সরকার প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে পুরুষ দেশের এটা শুধু মুসলমানের ব্যাপার নয় একদিকে যেমন মুসলমানদের অকাব সম্পত্তি ঠিকই কিন্তু মনে রাখবেন সমাজকে বুঝান এটা সংবিধান বিরোধী হচ্ছে সংবিধান তো মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধানকে বাঁচানো আর এটাও মনে রাখবেন আমরা অনেক তথ্য বার করছি আপনারা যাদেরকে ভেবেছিলেন যে বিজেপিকে রুকার জন্য অমুক অমুককে দরকার আছে তারা ওই দিন বিধানসভায় পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না নাই তাই কে কে হাজির ছিল কে কে হাজির ছিল না যারা হাজির ছিল কি বক্তব্য দিয়েছে কি কথা বলেছে এটা আমাদের দেখা দরকার আছে না নাই কেউ যদি বলে সংখ্যা ওদের বেশি